ভারতের বিএসএফ ও Bangladesh এর বিজিবির মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। এরই মধ্যে একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এক কৃষক তিনি যেভাবে বসে রয়েছেন বিজিবির সাথে, তা দেখে রীতিমতো সকলে অবাক হয়ে গিয়েছেন। Bangladesh এর জনগণ মুগ্ধ হয়ে গিয়েছেন তার ছবি দেখে। অন্যদিকে ভারতের মিডিয়া রীতিমতো কাঁপতে শুরু করে দিয়েছে। আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে কি হতে যাচ্ছে। উনিশশো একাত্তর সালে যেভাবে সাধারণ জনগণ Bangladesh সেনাবাহিনীর সাথে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, তেমনিভাবে যেন এক কৃষক Bangladesh এ বিজিবিকে এমনভাবে বসে রয়ে সাহস জুগিয়েছেন। দর্শক, তার এই ছবি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সকলে প্রশংসা করছেন তার। তিনি ইতিমধ্যে প্রকাশ্য এসেছেন, সরাসরি গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তার কথাগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। এমনকি এই কৃষকের বক্তব্য কি আপনারা শুনতে চান কিনা সেটিও আপনারা জানাতে পারেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।